নমস্কার, Uday Bharati news channel পক্ষ থেকে আমি উদয়। গতকালকে পশ্চিমবঙ্গের সভাপতি মাননীয় ডক্টর সুকান্ত মজুমদারের উপর যে আক্রমণ বা হেনস্থা করা হয়েছিল, তার প্রতিবাদ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে লাগাতার চলছে। উলুবেড়িয়া মনসাতলা বিজেপি সমর্থক মনসাতলায় জাতীয় সড়ক NH6 অবরোধ করেন। আমাদের প্রতিনিধি দেবাশিস সামন্ত সরাসরি সে খবর সম্প্রচার করছেন। আপনারা দেখছেন মনসাতলায় জাতীয় সড়ক ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা অবরোধ করেছেন। আপনারা দেখছেন সেই অবরোধের চিত্র সম্প্রচার করা হচ্ছে। গতকালকের বসিরহাটে এসপি অফিস ঘেরাও কর্মসূচি, তাতে অংশগ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গের সভাপতি মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। ওনার ওপর যে আক্রমণ বর্বরোচিতভাবে চালানো হয়েছিল, তার প্রতিবাদ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। আপনারা দেখছেন সেই রাস্তা অবরোধ, প্রশাসনের তরফ থেকে এসে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের সাহায্য করে অনুরোধ করছেন যাতে জাতীয় সড়ক স্বাভাবিকভাবে চলাচল করতে পারে, তার সুব্যবস্থা করার চেষ্টা করছে। প্রশাসন প্রথমে বিজেপি কর্মী সমর্থকদের অনুরোধ করেছেন, তারপর তাদের ঠেলাঠেলি এবং তাদের সরাবার চেষ্টা করছে গায়ের জোরে। প্রশাসন আপ্রাণ চেষ্টা করছে ওনাদের সরিয়ে স্বাভাবিকভাবে যান চলাচল বজায় রাখতে পারেন। সেই চিত্র সরাসরি সম্প্রচার হচ্ছে।
প্রশাসন আপ্রাণ চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদের রাস্তা অবরোধ তোলার জন্য এবং ওখান থেকে সরিয়ে দ্রুততার সাথে যান চলাচল যাতে স্বাভাবিক থাকে। প্রশাসনের সাথে এবং বিজেপির কর্মী সমর্থকদের ধস্তাধস্তি চলছে।
আজকে রাজ্য সভাপতির উপরে আক্রমণের প্রতিবাদে আমাদের
প্রশাসন অনুরোধ করছেন জাতীয় সড়ক থেকে সরে যাওয়ার জন্য। দেখছেন প্রায় প্রশাসন কঠোরভাবে অবরোধ তুলে দিয়েছেন এবং স্বাভাবিক রাখার জন্য রাস্তা থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করছেন এবং প্রশাসন বিজেপি কর্মী সমর্থকদের সমন্বয়ে স্বাভাবিকভাবে গাড়ি চলাচল শুরু হয়ে গেছে। স্বাভাবিকভাবে রাস্তা অবরোধ প্রশাসন সাফল্য হয়েছে। আমরা দেখছেন অবরোধ উঠে গিয়ে স্বাভাবিকভাবে ন্যাশনাল হাই রোডে গাড়ি চলাচল করছে।
আপনারা Uday Bharati নিউজ চ্যানেলের সাথে থাকুন আর আপডেট খবর পেতে থাকুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle. Audio Jungle.